ভিডিও করুন।
কি হয়েছে?
আপনারা ভেতরে ঢুকে এসেছেন কেন? বাড়িতে ভেতরে মহিলারা আছে, বাইরে যান, বাইরে যান আপনারা আগে, আপনারা প্লিজ আগে বাইরে যান।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমরা দাঁড়াবো, আমরা দাঁড়িয়েই আছি, আমি দাঁড়িয়ে আছি, আমিও আমার কাজে করতে এসেছি।
আমি আমি আমার কাজে এসেছি। আমি
আপনারা প্লিজ আপনাদের কাজটা করুন, বাইরে যান।
আমরা আমাদের কাজ শেষ করি।
না না, হয়ে গেছে তো, আপনাদের কাজটা মিটিয়ে নিন, মিটেছে তো, আপনাদের তো এতক্ষণ ধরে কমপ্লিট করে
পুরোটা ভিডিও করুন। আপনারা বাইরে যান, আপনারা বাইরে যান।
ঠিক আছে, আমরা আমরা বেরোচ্ছি।
শাহবাবু প্লিজ বাইরে যান।
গোটা বাড়ি ভেঙেছে।
আপনি একদম চুপ করে থাকবেন, আমি যখন কথা বলছি আপনি একদম চুপ করে থাকবেন।
কোনো মাঝখানে কথা বলেন।
এই আপনি এই একটা কথা, আমি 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 এই আপনি আমার কাছে না না আপনার পরিচয়টা
ওনারা পুলিশ অফিসার, এটা মনে রাখবেন। ওনারা একজন ভদ্র মানুষ, ওনাদের মেরুদণ্ড নাই থাকতে পারে, বাট ওনারা ভদ্র মানুষ। বলুন। আমি অ্যাডভোকেট সূর্যনীল দাস, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি, আমার গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। এবারে বলুন, আমি ওনাদের অ্যাডভোকেট।
আমরা একটা জিনিসে একটু ওনাদেরকে
কি জানতে চাইছেন? ছ তারিখে যাতে ওনাদেরকে নিয়ে যেতে পারেন সবাইকে, বুঝি না আমরা, বুঝি না।
সাহেব ওরকম ব্যাপার নয়।
প্লিজ প্লিজ স্যার, প্লিজ
সাহেব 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 আমার কথাটা শুনুন সাহেব, আমার কথাটা শুনুন সাহেব, আমার কথাটা শুনুন স্যার।
পুরোটা ভিডিও করবেন।
নমস্কার স্যার।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। উত্তেজিত হওয়ার মতনই কাজ করছেন আপনারা। আপনারা বাড়ির ভেতরে উইদাউট পারমিশন ঢুকছেন কি করে? এটা একটা প্রাইভেট প্রপার্টি।
দিনে যাচ্ছেন মুর্শিদাবাদে, আর আপনারা এলেন কলকাতা হাইকোর্টে। প্রত্যেক ব্যাপারেই কলকাতা হাইকোর্টের কাছে যেতে হচ্ছে, ভরসা নেই।
রাজ্যে আইন শৃঙ্খলা নেই। এনএইচআরসি রিপোর্ট আমাদের মনে আছে যে রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। তার জন্য বারবার আমাদের হাইকোর্টে আসতে হচ্ছে। গতকালকের ঘটনা আমরা দেখলাম, চন্দন দাস চন্দন দাসে বেঁচে যেতে পারতো যদি পুলিশ পৌঁছাতো। তিনি ক্ষতবিক্ষত ভাবে ছিলেন, চার ঘন্টা পড়েছিলেন, তারপর মারা গেছে। তার পরিবারকে তোলার জন্য কালকে পুলিশ চলে এসেছিল। বিধাননগরের ডিসিপি আনিস আনিস বিশ্বাস, যদি ভুল না করি আমি, তিনি রিল পুলিশ বেসিক্যালি। কালকে দেখলাম তার একটা রিল প্রচন্ড ভাইরাল হয়েছে, তিনি রিল করতে ব্যস্ত, তিনি বেসিক্যালি কাজ সেটা করেনি। কালকে পুলিশকে আমরা বললাম তোমরা নোটিশ দেখাও, তোমরা যদি এখানে এসেছো তার নোটিশটা দেখাও কোন বেসিসে এসেছো। তার কাছে নেই। লেডি কনস্টেবল এসছেন, তার কাছে আইডি কার্ড নেই। পুলিশ অফিসার আইও এসছেন, তার কাছে ড্রেস নেই। একটা অদ্ভুত জায়গায় চলছে, এটা পুরো একটা খিচুড়ি টাইপের সিচুয়েশন চলছে, যার ফলে পুরো নাটকটা দেখা গেছে। কালকে সিম্পল কথা, বিধাননগর ইস্ট পুলিশ এসেছিল, তাদেরকে বললাম আপনারা কেন এসেছেন? মুর্শিদাবাদে আয়ো আসছে, মুর্শিদাবাদে আয়োর জন্য ওয়েট করলাম, আসলো না। ইন the mean time দরজা ভাঙা হয়ে গেছে, বাড়িতে একটা এয়ার কুলার ছিল সেটাকে ভাঙা হয়ে গেছে, এদেরকে ধমকানো হয়ে গেছে, এরা নাকি কিডন্যাপ হয়েছে। আপনার আপনারাই কালকে না থাকতেন, কালকে সজল দা, শঙ্কুদা, আমি, পীযূষ দা যদি ওখানে না থাকতো, এদেরকে তুলে নিয়ে যেত। আমি নাম করবো না, আপনারা জানেন এক আয়রন লেডি ছিল ভারতবর্ষের, তার একবার জারোয়া সম্প্রদায়ের লোক দেখার ইচ্ছা হয়েছিল। তিনি আন্দামান থেকে জারোয়া সম্প্রদায়ের লোককে বেঁধে তুলে নিয়ে গেছেন দেখার জন্য। কালকে সেই অবস্থাই হয়েছে। মুখ্যমন্ত্রী যাবেন ওখানে, মুখ্যমন্ত্রী যাবেন বলে এদেরকে তুলে হাজির করতে হবে ওখানে। পুলিশ কিডন্যাপার কিডন্যাপারের মতো কাজ করছে, পুলিশ কিডন্যাপ করতে এসেছিল।
হুম
আর রাজ্যপাল নিজেই বলছেন থ্রি ফিফটি সিক্স, তিনি চিঠি লিখেছেন। এতটাই খারাপ অবস্থা।
রাজ্যপালের আমি যেটুকু ইংলিশ লিডিং পেপারগুলোতে পড়েছি, কোথাও থ্রি ফিফটি সিক্স এর কথা স্পেসিফিক্যালি বলা নেই, টু এক্সপ্লোর the constitutional পসিবিলিটির কথা বলা আছে। রাজ্যপালকে ধন্যবাদ, তিনি গ্রাউন্ড লেভেল সিচুয়েশনটাকে অ্যাসেস করে যা ঘটনা সেই কথা তুলে ধরেছে। আপনারা সকলেই জানেন এই যে পরিবার এখন আছে, এরা ভিকটিম ফ্যামিলি, কিন্তু ভিকটিম ফ্যামিলির সাথে কালকে যেভাবে আচরণ করা হয়েছে, দরজা ভেঙে পুলিশ প্র্যাকটিক্যালি কিডন্যাপারের কাজ করেছে। মুখ্যমন্ত্রীর মুখ দর্শন এরা করতে চায় না, পরিবার করতে চায় না, তাই জোর জবরদস্ত মুখ্যমন্ত্রীর সামনে হাজির করানোর জন্য কালকে যেভাবে পুলিশ গুন্ডাদের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, কালকে যদি সজল ঘোষ, তরুণজ্যোতি তিওয়ারি, শঙ্কুদেব পণ্ডা এরা যদি না থাকতো, রাজ্যের বিরোধী দলনেতা যদি তৎপর না হতেন, তাহলে এতক্ষণে পুলিশ এদেরকে তুলে নিয়ে গিয়ে যা খুশি তাই একটা লিখিয়ে নিত।
দাদা, আজই আবেদন কি করলেন?
কালকের গোটা ঘটনাটার কালকে গোটা ঘটনাটার বিচার চেয়ে হাইকোর্টে আমরা আবেদন করেছি। যেহেতু আপনারা সকলেই জানেন মুর্শিদাবাদে রাইট সংক্রান্ত যে মামলাগুলো আছে, কমিউনাল ভায়োলেন্স সংক্রান্ত যে মামলা, সেগুলো pending before the division bench. আজকের আমাদের এই মামলাটার লিমিটেড পারপাস যেটা, সেটা হচ্ছে ইস্ট বিধাননগর পুলিশ স্টেশনের এই যে কার্যকলাপ, তাদের যে এইভাবে কালকে এসে এই দরজা ভাঙচুর করা এবং পুলিশের যে অতি সক্রিয়তা, এই জায়গাগুলো মূলত আমরা বলবো কোর্টের কাছে এবং এই পরিবারের সুরক্ষার কথাও আমরা কোর্টের কাছে বলবো। সেটা তো অলরেডি রয়েছে, that is a pending issue. N I A বা এই বিষয়টা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, that is pending before the division bench, ওটা অলরেডি রয়েছে। সাথে সাথে এখানেও আমাদের সেই বক্তব্য থাকবে, সেটা তিনটের সময় আছেও। এবং আমাদের এখানে মূলত কালকের পুলিশের অতি সক্রিয়তাটা আমাদের মূলত আজকে বিচার্য বিষয়।
আমি একটা কথা বলি, মুর্শিদাবাদে ঘটেছে তাই মুর্শিদাবাদে থ্রি ফিফটি সিক্স হবে, আর যে রাজ্য যে জেলাগুলো ঘটার অপেক্ষায় আছে সেই জেলাগুলোয় অবাধ সন্ত্রাস, গোপন সন্ত্রাস চলতে থাকবে, এটা কখনোই কাম্য নয়। মুর্শিদাবাদ মালদা দুটো টোকেন ইনস্ট্যান্স, উদাহরণ মাত্র, ওগুলোই ঘটেছে, বাকিগুলোই ঘটবে, ঘটার অপেক্ষায় আছে, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তাই শুধু দুটো জেলায় করে কোনো কিছু লাভ হবে না, করতে গেলে পুরো রাজ্যে করতে হবে। মুর্শিদাবাদ থেকে যেমন বর্ডার খুব কাছে, কলকাতা থেকে বর্ডার কত দূরে, বসিরহাট থেকে বাংলাদেশ কত দূরে, আমার কলকাতা থেকে বনগাঁ কত দূরে, একটা লোকাল ট্রেন চাপলে চলে আসবে। অতএব কেউ সুরক্ষিত নয়, কেউ নিরাপদ নয়।
আচ্ছা, পুলিশ যে বলছে যে তাদের কাছে
আমার মৌলালি মোড়ে কিভাবে ঝান্ডা খোলা হয়েছে আপনাদের সেটা দেখেছেন, কোথায় নিরাপত্তা? পুলিশ যে আইও এসেছিল তার থেকে শিয়ালদার যে পকেট মার, তার অ্যাপিয়ারেন্স ভালো থাকে, কানে দুল, হাওয়াই চটি পায়ে, একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে আইও চলে এসছে। লেডি কনস্টেবলের কাছে ড্রেসও নেই, লেডি কনস্টেবলের কোনো আইডেন্টি কার্ডও নেই। হ্যাঁ, যে এরা বাড়ি থেকে চার কিলোমিটার তিন কিলোমিটার দূরে থানা, চার ঘন্টা ধরে এই মহিলা, আপনি ভাবতে পারেন নিজের স্বামী এবং ছেলে, জীবনের দুটো সবচেয়ে বড় সম্পদ, চার ঘন্টা ধরে তাদের ক্ষত বিক্ষত দেহ, রক্তাক্ত দেহ তোলার লোক ছিল না। তখন পুলিশ আসতে পারেনি, এখন পুলিশ এসছে। কেন এদের কাছে ফোন ছিল না? ফোন করলে জানা যেত না এটা কিডন্যাপ হয়েছে কিনা? নাটক করতে এসছে, ইয়ার্কি মারছে। আসলে পুলিশ কিডন্যাপ করতে এসছে।
এই তরুণ জ্যোতিরা, আমরা সবাই কৌস্তভ এরা পৌঁছে গিয়েছিলাম বলে, আর আপনারা পৌঁছেছিলেন বলে তুলে নিয়ে যেতে পারিনি। গায়ের জ্বালা মেটানোর জন্য দরজাটা ভেঙে দিল। এর থেকে নির্লজ্জ বেহায়া পুলিশ পৃথিবীতে আছে কিনা, স্কটল্যান্ড ইয়ার্ড বলে তো, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো পুলিশ আছে কিনা আমার জানা নেই।
আজ মুখ্যমন্ত্রী যাচ্ছেন বলে কি নিয়ে যাওয়া?
হ্যাঁ, নিয়ে গিয়ে প্যারেড করাতো, মুখ্যমন্ত্রী হাতে খাম গুঁজে দিত, হ্যাঁ আমি আছি বলে আসতো, মাথায় হাত বলতো, বুলিয়ে হা করে আপনাদের দিকে তাকিয়ে থাকতো ফুটেজ খাওয়ার জন্য। সেগুলো হলো না, সেটাই মুখ্যমন্ত্রী রাগ। আমার ধারণা আবার ক্যান্সেল না করে দেয় মুর্শিদাবাদ যা।
হ্যাঁ, আমরা সুখ চাই এই, আর আমরা বিএসএ ক্যাম্প চাই। আমরা এই এই প্রধানের উপর, মন্ত্রীর উপর আমাদের ই নেই, রাজ্যপালের উপর কোনো ভরসা নেই। আমরা বিএসএ ক্যাম্প চাই।
না, আজকে কেন কোর্টে এসেছে?
কোর্টে এইসবই করতে,
নিরাপত্তা চাইছে।
হ্যাঁ, নিরাপত্তা চাওয়ার লেগে কোর্টে এসেছি, আমরা বিএসএ ক্যাম্প চাইছি।
কালকে কালকে কি হয়েছিল?
কালকে যে বাড়িটায় ছিলাম সে বাড়িটায় দেখে নিলে, দেখে একবার বলছে কি যে জানলা খুলে দেখলে, আমরা ঘরে বসেছিলাম সবটি মেলে, যে বলছে কি এটা এখানে সব আছে, এখানে আছে, বলছে দরজা খুলো না তো তোমাদের বিপদ আছে। যে কি করলে একবার দুটা তিনটা দরজা ভেঙে দিলে।
কজন আছেন আপনারা এখানে? আপনি কি, আপনার পরিচয়?
আমার স্বামী মরেছে হরে গোবিন্দ দাস, আর আমার ছেলে চন্দন দাস।
দিদি, আপনার নিরাপত্তা এখানে কেন এসেছেন?
হ্যাঁ, আমরা এমন সিপাহীতন্ত্র চাই, আর বিএসএফ ক্যাম্প চাই, আর কেন্দ্র পুলিশের আমরা ভরসা করি না। আর যদি ভরসা যদি করবো তা কত কত ফোন হচ্ছে, চলে এলো তো আমার স্বামীও খুন হতো, আমার শ্বশুরও খুন হতো না। মৃত্যু হওয়ার পর চার ঘন্টা পর পুলিশ প্রশাসন এসছে, চার ঘন্টা পর। আগে চলে এলো তো খুন আমার স্বামীও খুন হতো, আমার শ্বশুরও খুন হতো না।
তিনবারের বেলায় কাটাকাটি করে।
নিরাপত্তা নিরাপত্তা অভাব বোধ করছেন এখানে সল্টলেকে কালকে যেভাবে পুলিশ আসলো?
হ্যাঁ, কাল কালকে তো মানে জানলা এসেছে, জানলা যেহেতু আছে, আমার কাছে দরজা খুল, দরজা খুল। আমি যেমন দরজা কেন খুলবো না, তো এই দরজা যদি না খুলিস তো বিপদ আছে। তা আমরা দরজা খুলিনি, তাও আমরা দরজা খুলিনি। তখন ভাঙলো যে আমরা বুঝে তোমরা কিডন্যাপ করে নিয়ে এসে কি, আমরা তাই ইচ্ছা মনে তোমরা কিডন্যাপ কেন করবে, আর তাই ইচ্ছা মনে আমরা এসেছি।